জয় বামদেব, জয় তারা। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। চলে এসেছে দীপান্বিতা কালী পুজো। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই কালী পুজো বা শ্যামা পুজো হয়ে থাকে। কালী মায়ের আরাধনা যাতে কোনো ত্রুটি না থাকে, তাই সমস্ত ভক্তরা জোর কদমে এর প্রস্তুতি নিতে থাকে। মন্দির ছাড়াও অনেকের বাড়িতে এই পুজো হয়ে থাকে। তারা আরও কিছুদিন আগে থেকেই এই পুজোর প্রস্তুতি নিতে থাকে। কালী বা কালিকা হিন্দু ধর্মের পরম আরাধ্যা দেবী। তিনি দেবী আদিশক্তি বটে বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় এবং পরিবর্তনের কর্তাও বলে থাকেন। তন্ত্র অনুসারে তিনি দশ মহাবিদ্যার প্রথম দেবী। কেরালা ব্যতীত সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে কালীকে ভগবান শিবের স্ত্রী পার্বতীর রূপ হিসেবে বলা হয়। কেরালার মানুষ বিশ্বাস করে যে ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে সৃষ্টি হয়েছে এই কালিকা রাক্ষস বধের জন্য, তাই সেখানে লোকেরা তাকে ভৈরব পত্নী মহাকালী বলে থাকেন। বাংলায় কালী পুজোকে দীপান্বিতা পুজো বা দীপাবলিও বলা হয়ে থাকে। যদিও অনেকে দীপাবলিতে লক্ষ্মী গণেশও পুজো করে থাকেন। এই অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর দুপুর 2টো 57 মিনিটে এবং শেষ হবে 21শে অক্টোবর অপরাহ্ন 4টে 26 মিনিটে। কালীর বিভিন্ন রূপ আমরা পুরাণে দেখতে পাই। সেটি হলো তন্ত্রপুরাণে দেবীর কালীর একাধিক রূপের বর্ণনা পাওয়া গেছে। তরুতন্ত্র অনুসারে কালীর 9 প্রকার, যেমন দক্ষিণাকালী, সিদ্ধকালী, শ্রীকালী, চামুণ্ডাকালী, কৃষ্ণকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্মশানকালী, মহাকালী। আবার মহাকাল সংহিতায় 9 প্রকার কালীর উল্লেখ করা হয়েছে, যথা দক্ষিণাকালী, ভদ্রাকালী, শ্মশানকালী, কালকালী, গুহ্যকালী। অভিনবগুপ্তের তন্ত্র লোক ও তন্ত্রসার গ্রন্থ দ্বারা জানা যায় কালীর আবার 13টি রূপ আছে। সৃষ্টিকালী, স্থিতিকালী, সংহারকালী, রক্তকালী, যমকালী, মৃত্যুকালী, রুদ্রকালী, পরাকালী, মার্তণ্ডকালী, কালগ্নি, রুদ্রকালী, মহাকালী, মহাভৈরবকালী ও চণ্ডীকালী। জয়দ্রথ জামাল গ্রন্থে কালীর যে রূপগুলির নাম পাওয়া যায় সেগুলো হলো ডমরুকালী, রক্ষাকালী, ইন্দিবরকালী, ধনকালী, রমণীকালী, ঈশানকালী, জীবকালী, প্রজ্ঞাকালী, বীর্যকালী, সপ্তার্ণকালী। এছাড়াও মহাকাল সংহিতা অনুসারে মা কালীর আবার নবরূপের পরিচয় পাওয়া যায়, যেমন কালুকালী, কঙ্কালকালী, চিকালাকালী এসব পরিচয় পাওয়া যায়। এছাড়া বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, আনন্দময়ী, ভবতারিণী এইসব নামেও মায়ের পুজো করা হয়ে থাকে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি আরও কোনো কালের নাম জেনে থাকেন তাহলে এই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সেখানে নাম বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।